অ্যাকচুয়ালি মেডিকোর গ্র্যান্ড সেলিব্রেশন এসে যতটা বুঝছি যে অন্যদের তুলনায় আলাদা, এটা মানতেই হবে যে মেডিকোর সমস্ত আয়োজন সবার থেকে আলাদা, একদম ইউনিক। যেমন ইউনিক ফিচার আমি এখনো পর্যন্ত যা পেয়েছি, যেমন হচ্ছে আমাদের যাতায়াত ব্যবস্থা, তারপর হচ্ছে এখানে সবার সেপারেট বসার জায়গা, বা হচ্ছে আমাদের আগের যে আপু ভাইয়া আপুরা আছে তাদের সাথে দেখা করার একটা সুযোগ, এমন অনেক কিছুই আছে। আমি হচ্ছে অবশ্যই মেডিকো রেকমেন্ড করব, কারণ মেডিকোতে মূল বই ভিত্তিক পড়াশোনা করানো হয় আর মেডিকোর কোশ্চেন প্যাটার্নটা খুবই সুন্দর। এই কারণে যদি মেইন বই অনুযায়ী পড়া হয় তাহলে মেডিকেল জার্নিটা অনেক সহজ হয়ে যায়, যে কারণে মেডিকোর সাথে থাকা উচিত।